হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকে আমরা কথা বলবো hamster kombat নিয়ে। hamster kombat আজকে যে টপিকগুলো নিয়ে কথা হবে সেটা খুবই ইম্পর্ট্যান্ট কিছু টপিক নিয়ে কথা হবে, যেগুলো আপনাদের অবশ্যই জানা দরকার যারা hamster kombat কাজ করছেন। আপনারা এখান থেকে কিভাবে কোন রেশিওতে আপনারা এয়ারড্রপটা পাবেন সে বিষয়ে আজকে কথা হবে, এবং কত প্রাইসে হ্যামস্টার কয়েনটা লিস্টেড হতে পারে এবং আমরা কোন রেশিওতে এখান থেকে আপনার এয়ারড্রপটা ক্লেম করব, এখানে আমাদের প্রফিট পার আওয়ারের উপর বেস করে আমরা কিভাবে কতটুকু পরিমাণে কয়েন আমরা পাবো। তো ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে হাইলি রিকোয়েস্ট থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এক্স্যাক্ট লিস্টিং ডেট এবং এক্স্যাক্ট আপনার লিস্টিং প্রাইস সম্পর্কে আপনারা এখান থেকে আপডেট পেয়ে যাবেন, এবং যে রেশিওতে আমাদেরকে এয়ারড্রপগুলো আমরা ক্লেম করব, আপনাদের এখানে প্রফিট পার আওয়ারের যেটা আছে সেই প্রফিট পার আওয়ার উপর ভিত্তি করে যে এয়ারড্রপটা আমরা ক্লেম করব সেটা আমাদের কত পরিমাণে প্রফিট পার আওয়ার থাকলে আমরা কত পরিমাণে এখান থেকে কয়েন পাবো, এভরিথিং সব কিছু আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর আমরা প্রতিদিন এখানে যে কম্বো প্যাকগুলো দেখতে পাচ্ছেন, আমরা hamster kombat প্রতিদিনের কম্বো প্যাক এবং হচ্ছে যে জিপার কোডগুলো থাকে সেই জিপার কোডগুলোও কিন্তু আমরা প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে জাস্ট একটা ক্লিক করলেই আপনারা চলে আসবেন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। এখান থেকে অবশ্যই আপনারা হচ্ছে এখানে একটা জয়েন বাটন লেখা দেখতে পাবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একজন সদস্য হয়ে যাবেন। এতে করে প্রতিদিনের hamster kombat আপডেটগুলো, তারপর পিক্সেল ভার্স আছে, পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, এখানে জিপার কোডগুলো, এগুলো সব আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের হাতে যে হোয়াইট পেপারটা চলে এসেছে সেই হোয়াইট পেপারে কি কি জিনিসগুলো তারা উল্লেখ করেছে। আপনারা আপডেট দেখতে পাচ্ছেন hamster kombat থেকে। সো এখানে তারা ফার্স্টলি বলেছে যে profit per hour on the tokenomics. এখানে একটা তারা যে টোকোনমিক্সটা এখানে দিয়েছে, এখানে অবশ্যই তারা আমাদেরকে বলেছে যে প্রফিট পার আওয়ারের উপরেই কিন্তু তাদের টোকোনমি বা যে টোকেনটা ডিস্ট্রিবিউশন হবে সেটা কিন্তু তারা এখানে ডিস্ট্রিবিউট করবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই প্রফিট পার আওয়ারের উপর তো আমাদের বেস করে এখানে আমাদেরকে কয়েনটা দেওয়া হবে, তো এখানে কেমন কয়েনটা আমরা পেতে পারি, রেশিওটা কি? এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে anticipation distribution is 1:100। So 1:100 এটা আপনারা বুঝতে হলে আপনাদের তার নিচে আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, so for 1 million profit per hour you get 10,000 coins. মানে এখানে তারা বলেছে যে এখানে আপনারা যদি 1 মিলিয়ন প্রফিট পার আওয়ার থাকে তাহলে আপনারা এখান থেকে 10,000 কয়েন এয়ারড্রপে ক্লেম করতে পারবেন। That means হচ্ছে এটা 1:100-এই আপনার বোঝানো হয়েছে। আপনি যদি এটা জাস্ট আমি যদি আপনাদেরকে দেখাই ক্যালকুলেট করে, আপনারা তাহলে বুঝতে পারবেন 1 মিলিয়ন এখানে জাস্ট 1 মিলিয়ন লিখে আপনারা ভাগ দেন 100 দিয়ে, 100 দিয়ে ভাগ দিলে কিন্তু আপনারা 10,000 পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু তারা সেটাই বুঝিয়েছে যে আপনারা এখান থেকে 1 মিলিয়ন যদি আপনাদের প্রফিট পার আওয়ার থাকে, সেই 1 মিলিয়ন প্রফিট পার আওয়ারে আপনারা 10,000 কয়েন পাবেন। সো এখানে তারা আরও একটা জিনিস বলে দিয়েছে, that is the anticipate the coin distribution ratio not coin did the same. মানে তারা এটা বলেছে যে এটা অনেকটা নট কয়েনের মতো না, কারণ আপনারা জানেন যে নট কয়েনটা আমরা এখানে ট্যাপ ট্যাপ করে যে কয়েনটা আমরা পেয়েছিলাম তার উপর ডিপেন্ড করে আমাদেরকে 10,000 নট কয়েনের উপরে একটা আমাদেরকে কয়েন দিয়েছিল। সো এটা অনেকটা ওই রকমের না, যারা অ্যাকচুয়াল মাইন করে, মাইনিং করে, যেমন বিটিসি আছে, এটিএইচ আছে, মানে ইথারিয়াম বা আদার্স যে আপনার কয়েনগুলো আছে সেগুলো মাইন করতে গেলে কিন্তু আপনার জিপিইউ বা সিপিইউর কম্পিউটারের সেটার উপর কিন্তু একটা হ্যাশ পাওয়ার থাকে। সো আপনার জিপিইউ বা সিপিইউ যত বেশি শক্তিশালী হয় সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু আমাদেরকে হচ্ছে আমরা কয়েনটা মাইন করতাম। আমরা হচ্ছে যেটা দেখা যেত যে আমরা একটা আপনার হচ্ছে হ্যাশ পাওয়ার থাকতো, ওই হ্যাশ পাওয়ার যার যত বেশি হ্যাশ পাওয়ার থাকতো সে তত বেশি কয়েন মাইন করতে পারতো। তো হ্যামস্টারও কিন্তু অনেকটা সেম ওই রকমের ক্যাটাগরিরই তারা থিমটা নিয়ে এসেছে। সো ওইটার উপর বেস করেই কিন্তু আপনারা এখান থেকে কয়েনটা পাবেন। এই জন্যই আমরা হ্যামস্টার সবসময় বলে আসতেছে এবং আমরাও বলছি যে আপনারা অবশ্যই এখানে প্রফিট পার আওয়ারের উপর গুরুত্ব দেন। আপনাদের কয়েন যদি আপনারা জমিয়ে রাখেন তাহলে আসলে কোনো লাভই হবে না। আপনারা কয়েনটা খরচ করে অবশ্যই প্রফিট পার আওয়ারটা যত বেশি ইনক্রিজ করবেন, এয়ারড্রপটা ক্লেম করার জন্য আপনাদের কিন্তু তত বেশি ইজি হয়ে যাবে। সো এই ছিল প্রফিট পার আওয়ারের উপর। আর এখন আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এদের প্রাইস নিয়ে, এর অ্যাকচুয়ালি প্রাইসটা কেমন হতে পারে। তো এজন্য আমি আপনাদেরকে ফার্স্টেই নিয়ে যাব যে প্রি মার্কেটে অলরেডি কিন্তু এটার বাই এবং সেল শুরু হয়ে গিয়েছে। প্রি মার্কেট gate.io, KuCoin, আরও ভালো ভালো এক্সচেঞ্জার এবং বিটগেট আছে, এখানে কিন্তু প্রি মার্কেট অলরেডি ওপেন হয়ে গিয়েছে। সো আমরা এখন প্রি মার্কেটে গিয়ে একটু প্রাইসটা দেখে আসি এবং তার সাথে এখানকে আমরা এখানের যে প্রাইসটা আছে সেটা আমরা ক্যালকুলেশন করে আপনাদেরকে একটা এক্স্যাক্ট প্রাইসটা আমি আপনাদেরকে বলতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি হ্যামস্টারের আপনার gate.io-তে যে প্রি মার্কেটটা চলতেছে সেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি 38 সেন্টে কিন্তু এই প্রাইসটা দেখেই অনেক টিকটকার যারা টিকটক থেকে উঠে এসে ভিডিও বানিয়ে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিচ্ছে এবং আপনারা সেটার উপর বেস করে আপনারা অনেকেই সেটা সত্যতা মনে করতেছেন। আসলে আমি বলবো যে তাদের কোনো যোগ্যতা নেই বা তারা আসলে এই মার্কেটে নতুন বা এই জিনিসটাতে নতুন, তো যার জন্য তারা আসলে ভালোভাবে ইনফরমেশনগুলো না জেনে বা ভালোভাবে রিসার্চ না করে আপনাদেরকে বিভিন্ন রকমের ইনফরমেশনগুলো শেয়ার করতেছে। সো আমার দায়িত্ব, আমার কমিউনিটিতে আপনারা যারা আছেন, আপনাদেরকে সবসময় অরিজিনাল এবং রিসার্চ করে ভালো যেটা সত্য সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা এই স্ক্যামের শিকার না হন বা যাতে করে আপনারা ভুল তথ্য না পেয়ে থাকেন। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে এখানে আপনারা দেখেন প্রি মার্কেট। আপনাদেরকে বুঝতে হবে যে what is a pre market. Pre মার্কেটটা কি? প্রি মার্কেটটা আসলে এটাই যে আপনি এখান থেকে হ্যাঁ বাই সেল তো করতে পারবেন, কিন্তু সেটা আপনি এখন পারবেন না। আপনি একটা জিনিস যদি এই কয়েনটা আপনি যদি এখন এই প্রাইসে কিনে রাখেন, সাপোজ আপনি এই প্রাইসে কিনে রাখলেন 38 সেন্টে, সো কিনে রেখে এটা আপনি কিন্তু এখনই চাইলে সেল করতে পারবেন না। আবার দেখেন এখানে কিন্তু যে সেল অর্ডারে গেলে আমরা দেখতে পাবেন এখানে কিন্তু অনেক সেল অর্ডার বসানো আছে। সো আপনি কিন্তু এখনই কিনতে মানে চাইলেই এটা বাই করে সেল করতে পারবেন না, আপনি প্রফিটের টাকাটা আপনি পকেটেও নিতে পারবেন না। আবার আপনি সেল করেও এখান থেকে কিন্তু এখনই প্রফিটের টাকাটা নিতে পারবেন না আপনার পকেটে। তাহলে এটা কি? এটা হচ্ছে একটা প্রি মার্কেট, যেটা কয়েন লিস্টেড হওয়ার আগে এখানে তারা একটা ট্রেড অ্যানালাইসিস করে বা ট্রেড একটা চালায় তাদের এক একটা কোম্পানি, যেমন Gate.io এখন চালাচ্ছে। সো Gate.io, KuCoin, এরকম বিভিন্ন এক্সচেঞ্জার তারা অলরেডি, কুকয়েন এখন ওপেন করেনি, Gate.io open করেছে। সো তারা এখানে প্রি মার্কেট করতেছে, প্রি মার্কেটে সেল বা বাই করতেছে। এখানের সিস্টেমটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি ডলার থাকে, USDT যদি ডলার থাকে, আপনি এই ডলারটা দিয়ে এখান থেকে একটা অর্ডার ক্রিয়েট করতে পারবেন যে সাপোজ আমি $10 আমি এখানে বর্তমানে যে প্রাইস আছে এই প্রাইস দিয়ে আমি $10 এই কয়েনটা কিনে রাখতে চাচ্ছি। সো কিনে রেখে আপনি এটা কি করবেন? আপনি তো এখনই এটা সেল করতে পারছেন না। এটা আপনি সেল দিবেন কখন? আপনি সেল দিতে পারবেন ঠিক তখনই যখন এই Gate.io-তে আপনার এই হ্যামস্টার কম্বাটের এই টোকেনটা যখন লিস্টেড হবে। আপনি ভালোভাবে বুঝেন, যখন লিস্টেড হবে আপনি ঠিক ওই দিন ওই সময়েই কিন্তু এটা সেল করতে পারবেন বা বাই করতে পারবেন। সো সেল করতে গেলেও আপনি এখানে দেখা যাচ্ছে যে আপনি এখানে সাপোজ $10 একটা কয়েন আপনি এখানে কিনে রেখেছেন, এখানে অর্ডারটা ক্রিয়েট করে আপনি এখানে কিনে রেখেছেন বা অর্ডারটা প্লেস করে রেখেছেন। এখন কারো যদি ভালো লাগে যে আপনার এই প্রাইসটা, আপনি যে প্রাইসটা দিয়েছেন এই প্রাইসে বা এই প্রাইসে যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, সে কিন্তু তখন আপনার এই কয়েনটা কিনবে। আর এই $10 টোটালি কিন্তু লকড হয়ে থাকবে আপনার Gate.io-তে। সো আপনি বুঝতেই পারছেন Gate.io এখানে just as a middle person হিসেবে কাজ করতেছে। প্রি মার্কেটটা ঠিক সেম এরকমেরই। আপনার অ্যাকাউন্টে যদি $10 বা যে পরিমাণে কয়েন আপনি কিনতে চান ওই পরিমাণ সমপরিমাণ কয়েনের ডলারটা আপনার ফার্স্টে এই এক্সচেঞ্জারে আপনার রাখতে হবে। রেখে এরা কি করবে, এরা এই টোটাল লিস্টেড হওয়ার আগ পর্যন্ত আপনার এই ডলারটা তারা এখানে লকড করে রাখবে। তখন যদি কেউ কিনে তখন আপনি এইখান থেকে একটা প্রফিট নিতে পারবেন। সো সেটা টোটালি একটা অনিশ্চিত একটা ব্যাপার। সো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা এখান থেকে কেউই প্রি মার্কেটে হচ্ছে এখানে কেনা বেচা করবেন না, কারণ এটা একটু রিস্কি হয়ে যায় এবং এখানে আপনি লাভ করবেন না লস করবেন তার কোনো নিশ্চয়তা নেই।
সো আমি আপনাদেরকে এখন দেখাই যে কুকয়েনের কি অবস্থা। কুকয়েনে আমরা সরাসরি এখন চলে যাচ্ছি কুকয়েনে। কুকয়েনে আসার পর আপনি দেখতে পাবেন এখানে কিন্তু তাদের প্রি মার্কেট এখনও শুরু হয়নি। প্রি মার্কেট শুরু হবে 25 তারিখের পরে। সো 25 তারিখ তারা হচ্ছে এখানে অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে 25 তারিখ থেকে ওনাদের হচ্ছে ট্রেডিং যে ডিউরেশন, 25 তারিখ থেকে প্রি মার্কেট শুরু হবে। এখানের প্রাইসটা যদি আপনারা লক্ষ্য করেন 0.001, এটা কিন্তু হচ্ছে ট্রেডিং আপনার যে তাদের প্রাইস, সেই প্রাইসে কিন্তু এখানে প্রি মার্কেটটা ওপেন হবে। সো এখানে প্রাইস এত কম, বাট আমরা গেট.আইওতে দেখলাম সেখানে 38 সেন্ট পর্যন্ত উঠেছে। সো কথাটাই হচ্ছে এটা যে আপনি প্রি মার্কেটের আসলে কোনো নিশ্চয়তা নেই, প্রাইস কখন কি হবে না হবে সেটা কেউই বলতে পারে না। যখন আপনার এক্স্যাক্টলি টোকেনটা লিস্টেড না হয় সে পর্যন্ত কিন্তু কেউ কোনো প্রাইস সম্পর্কে কোনো আইডিয়াই এখানে দিতে পারবে না। ক্রিপ্টো এমন একটা জিনিস। সো যারা বলতেছে যে আপনার এটা 0 পয়েন্ট এই যে 38 সেন্ট আমরা দেখলাম, বা অনেকে বলতেছে 0 পয়েন্ট আপনার হচ্ছে 5 সেন্ট পর্যন্ত এখানে আপনার প্রাইজে এটা লিস্টেড হবে, এরা টোটালি না জেনে না বুঝে গেট.আইওর ওই প্রাইসটা দেখে আপনাদেরকে বলতেছে। এখন আপনি বলতে পারেন যে ভাই আপনি কিভাবে এত শিওর হয়ে এখানে প্রাইসটা এখন বলতেছেন? সো সেটা শিওর হওয়ার জন্য আমাদের চলে যেতে হবে তাদের যে হোয়াইট পেপারের টোকোনমি আছে, সেই হোয়াইট পেপারের টোকোনমিটা আমাদের একটু চার্টটা দেখতে হবে, তারা এখানে কিভাবে ডিস্ট্রিবিউশন করতেছে এবং তারা এখানে কি প্রাইসটা এখানে প্রেডিক্ট করেছে। সো সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা চলুন ফার্স্টে এখন চলে যাচ্ছি তাদের অরিজিনাল যে হোয়াইট পেপারের টোকোনমি আছে, টিজি এটা কিভাবে ডিস্ট্রিবিউশন করবে সেটা আমরা এখন দেখে আসতেছি। আমরা এখন চলে আসলাম তাদের টিজিএতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে Hamster Kombat white paper tokenomic and token utility দেখাচ্ছে। সো এখানে কিন্তু তাদের টোটাল ডিস্ট্রিবিউশন আপনারা দেখতে পাচ্ছেন যে 10 বিলিয়ন কয়েন আছে এখানে। তাদের 10 বিলিয়ন কয়েন তারা এখানে কোনটা কোন খাতে ইউজ করবে সব কিছুই কিন্তু এখানে লেখা আছে। সো এখানে আমি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই, এখানে আপনারা দেখেন যে এখানে তারা প্রাইস যেটা দিয়ে দিয়েছে ইউএসডিটি প্রাইস, এই যে দেখুন 0.001 এবং 0.002। সো 0.001 থেকে 0.002 হচ্ছে এটা তাদের লিস্টিং প্রাইস, মানে এই প্রাইসে কিন্তু তারা লিস্ট করবে। আমি আবারও বলতেছি, এই প্রাইসে হচ্ছে লিস্ট করবে যে আপনার যে এক্সচেঞ্জারগুলো অলরেডি হচ্ছে তারা তাদের সাথে কোলাবরেশন করেছে হ্যামস্টারের সাথে, গেট.আইও, তারপর হচ্ছে কুকয়েন, তারপর বিটগেট, বাইন্যান্স এখনও করেনি, হয়তো 25-26 তারিখের পরে আমরা বাইন্যান্সের সাথে খুব ভালো একটা কোলাবরেশন দেখতে পাবো। সো এখানে আপনারা যে প্রাইসটা দেখতেছেন এই প্রাইসেই কিন্তু হচ্ছে এক্স্যাক্টলি লিস্টিং হবে। লিস্টিং হওয়ার সাথে সাথেই আপনি দেখতে পাবেন যে এটা এই প্রাইসে লিস্টিং হয়েছে। লিস্টিং হওয়ার সাথে সাথেই আপনার এটা একটা বড় একটা পাম্প নিবে। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, এটা বড় একটা আপনার হচ্ছে এরকম ক্যান্ডেল, বড় একটা পাম্প নিবে। এই প্রাইসে হচ্ছে ধরেন এখানে এই প্রাইসে লিস্টেড হবে, এখানে যে প্রাইসটা তারা দিয়েছে এই 0.001-এ আপনার লিস্টেড হয়ে এটা কিন্তু বড় একটা পাম্প নিবে। আর পাম্প নিয়ে এটা চান্স আছে, সম্ভাবনা আছে, আমি not sure but সম্ভাবনা আছে, এটা পাম্প নেওয়ার সাথে সাথেই এটা কিন্তু 0.01 0.01 থেকে 0 পয়েন্ট আপনার 0.015-এ আমরা ধরতে যদি পারি, তাহলে আমরা এখান থেকে খুব ভালো একটা প্রফিট করতে পারবো। সো এটা হচ্ছে একটা, আমি যেহেতু এখানে কাজ করতেছি আমার আইডিয়া থেকে আমি বলতেছি, বাট আপনারা সবাই শিওর হয়ে থাকেন 0.001 থেকে 0.002-তে লিস্টিং হবে। সো এখন আমরা এটার প্রাইস সম্পর্কে জানি। আমরা ফার্স্টেই দেখেছিলাম যে আমরা এখন এটা একটু ক্যালকুলেশন করে দেখি যে আমরা এখানে কেমন প্রাইসে আসলে আমরা এখান থেকে পেতে পারি। সো আপনাদের যদি এখানে 1 মিলিয়ন প্রফিট পার আওয়ার থাকে, সেটাকে আমরা 100 দিয়ে ভাগ করলে আমরা চলে আসতেছে এখানে 10,000, মানে 10,000 কয়েন আমরা পাচ্ছি। সো 10,000 কয়েনকে আমরা যদি ইন্টু দেই, 10,000 ইন্টু আপনার 0.001, এখানে কিন্তু আমরা পাচ্ছি কত, জাস্ট আপনার হচ্ছে এটা $10। আপনারা দেখেন এটা এখানে কিন্তু $10, এতদিন ধরে কাজ করে মাত্র $10। সো আমরা যদি এখানে 2 দেই মাত্র $20 আসতেছে। এটা কিন্তু লিস্টিং প্রাইস, আমি আপনাদেরকে আবারও বলছি, এইখানে যে প্রাইসটা দেখছেন এটা লিস্টিং প্রাইস। লিস্টিং হওয়ার সাথে সাথেই কিন্তু সবসময় কয়েনটি একটু আপে যায়, মানে একদম পাম্প নেয়, একটা পাম্প নেয়। এই পাম্পের ভিতরে আপনার কয়েনটার সম্ভাবনা আছে আপনার 0 পয়েন্ট, আমি দেখাই 0.01 থেকে 0.15, 0.01 থেকে 0.15। সো আমরা যদি এখন এখানে 0.01 থেকে 01ই যদি ধরি, যদি 1 সেন্ট করেও ধরি, আমরা কিন্তু $100 এখান থেকে পাচ্ছি, $100। আর এটা যদি আমরা 0.15 ধরি, 10,000 ইন্টু 0.015 যদি ধরি, আমরা এখান থেকে কিন্তু প্রায় $150 পাচ্ছি। এটা মিনিমাম একটা আইডিয়া। সো এইরকম একটা প্রাইসে কিন্তু আমরা মোটামুটি এখান থেকে প্রাইসে প্রোডাক্ট আমাদের কয়েনগুলো সেল করতে পারি। সো এখান থেকে আপনারা 150 থেকে 200 বা 200-রও বেশি কিন্তু আমরা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারি। আর আমি যে আপনাদের প্রাইসটা এখানে দিয়েছি এটা কিন্তু একদমই হচ্ছে নিম্ন, মানে সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আমি এখানে বিট করেছি বা সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আমি এখানে আপনাদেরকে দিয়েছি। সো আমরা যে রিসার্চ করেছি অ্যাকচুয়াল প্রাইসে আমরা এটা পেতে পারি 0.127, 0.127-এ কিন্তু আমরা এখানে পেতে পারি, বা লিস্টেড হয়ে এটা 0.127 পর্যন্ত যেতে পারে। বাট আমরা কিন্তু এখানে ধরেছি 0.017, তার মানে এখানে যা আছে তার থেকেও আমরা অনেক কম এখানে প্রাইসটা ধরেছি। সো এই প্রাইসটাও যদি আমরা পাই, আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের জন্য খারাপ না, $150। সো $150-এর প্রাইস আসে আপনার 124 টাকা করে হলো 16,600 টাকা, সরি 18,600 টাকা। সো এটা কিন্তু খুবই ভালো একটা প্রাইস। আর এটা লিস্টিং ডেট আমি আপনাদেরকে যদি বলি, লিস্টিং ডেটটা আমাদের দেখতে হলে তাদের রোড ম্যাপে যেতে হবে। তাহলে চলুন আমরা তাদের রোড ম্যাপে গিয়ে সরাসরি তাদের লিস্টিংটা দেখে আসি। তো আমরা এখন চলে আসলাম hamster kombat official যে ওয়েবসাইট আছে। সো এখান থেকে তাদের রোড ম্যাপটা আমাদের দেখতে হবে। এই যে দেখুন তাদের রোড ম্যাপ অলরেডি কিন্তু তারা এগুলো কমপ্লিট করে ফেলেছে। এখন আমরা আসি হচ্ছে যে জুনে আসি। জুনে এখানে তারা যেটা বলেছে অন চেইন On chain infrastructure development already কিন্তু তারা এটাও কমপ্লিট করে ফেলেছে। টনের সাথে তারা এটা কোলাবরেশন করেছে টন ব্লক চেইনের সাথে। তারপর হচ্ছে ওয়ালেট ইন গেম ইমপ্লিমেন্ট, ঠিক আছে, অলরেডি গেমের ভিতরে ওয়ালেটটা আমরা কানেক্ট করতে পেরেছি, সেটাও করে ফেলেছে। ওয়েব 3 প্রি লিস্টিং কোয়েস্ট, এটাও কিন্তু তারা অলরেডি কমপ্লিট করে ফেলেছে, যেমন gate.io, তারপর হচ্ছে আপনার কুকয়েন, তারপর হচ্ছে বিটগেট, এদের সাথে কিন্তু তারা অলরেডি প্রি লিস্টিং করে ফেলেছে। সো এখন আমাদের বাকি আছে এই যে জুলাই মাসে দেখতে পাচ্ছেন জুলাই 2024, এখানে বাকি আছে এখন হচ্ছে টিজিই টোকেন জেনারেশন ইভেন্টটা বাকি আছে এবং এখানে token in game utility task. So ফার্স্টেই কিন্তু এখানে টোকেন জেনারেশন ইভেন্ট যেটা, এটা হবে। সো টোকেন জেনারেশন ইভেন্টটা আপনারা ধরতে পারেন এটা জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু করে জুলাই মাসের 7 তারিখের ভিতরেই কিন্তু এটা টোকেন জেনারেশন ইভেন্টটা হয়ে যাবে বা টিজিই হয়ে যাবে। তার মানে আমরা এয়ারড্রপটা ক্লেম করতে পারবো জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু করে জুলাই মাসের 7 তারিখের ভিতরেই। আশা করা যাচ্ছে যে আমরা এখান থেকে এয়ারড্রপটা ক্লেম করে আমাদের কাঙ্ক্ষিত যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলো আমরা যে এক্সচেঞ্জারে লিস্টেড হবে সেই আমাদের পছন্দ মতো এক্সচেঞ্জারে আমরা সেল করে প্রফিটের টাকাটা আমরা পকেটে নিতে পারবো। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এসব অনেকেই টিকটকার আছে যারা উল্টাপাল্টা ভিডিও তৈরি করছে শুধুমাত্র ভিউয়ের জন্য বা ভিউয়ের আশায়। সো আমি আপনাদেরকে এটা শিওর দিতে পারি যে আমার কমিউনিটিতে যারা আছেন তাদেরকে সত্য ইনফরমেশন দেওয়াটাই বলে আমি মনে করি এবং তাদেরকে সর্বদা ফ্রিতে কিভাবে ইনকাম করা যায় সেই টিপসগুলোই আমি সবসময় দিয়ে থাকি। তো যার জন্য অবশ্যই আপনারা সবসময় আমাদের চ্যানেলটা ফলো করবেন এবং আপনারা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। রেগুলার আপডেটগুলো সর্বপ্রথম আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো যে কোনো আপডেট যাতে মিস না হয় এজন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখান থেকে আমরা কি পরিমাণ প্রফিটটা পেতে পারি বা এখান থেকে আমরা কত তারিখে পেমেন্টটা পাবো এবং এখান থেকে আমরা কি রেশিওতে অ্যাকচুয়ালি কয়েনটা পাবো সেই বিষয়ে একদম বিশদ আইডিয়াটা আপনারা পেয়ে গিয়েছেন। ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নেক্সট টাইম এরকম ভিডিও আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।